ভাই, পেঁয়াজের বাজারটা কমে গেল কেন?
আসসালামু আলাইকুম। পেঁয়াজের বাজার ওই যে হুট করে মোবাইলে একটা মানে এক কথায় ভুয়া একটা খবর দিয়েছে যে 70 টাকা কেজি সরকার, এই বর্তমান সরকার বা যেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন যে সরকার হয়েছে, এই সরকার বা এই ছাত্র জনতারা মানে এখন রেট বেঁধে দিয়েছে। এই ভুয়া খবরের উদ্দেশ্যে মানে এক কথায় মানুষও মানে ভয়ে আমদানিও বেশি করছে, যার কারণে পেঁয়াজের বাজার একটু মনে হচ্ছে যে কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি উপভোগ করতেছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার পাইকারি পেঁয়াজ হাটাই। আজকের তারিখ 12ই আগস্ট 2024, রোজ সোমবার। দর্শক, এই হাটটি শুরু হয় সকাল থেকে, সপ্তাহে 2 দিন। আপনারা যারা পেঁয়াজ এবং রসুন ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহীর তাহেরপুর পাইকারি রসুন হাটাই এবং পেঁয়াজ হাটাই। তো দর্শক, চলুন আমরা এখন প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানি আজকের পেঁয়াজের বাজার। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন তিন সাইজের কিন্তু পেঁয়াজ রাখা হয়েছে। প্রথমে আমরা ছোট সাইজের পেঁয়াজের বাজারটা জানবো। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে মাইক্রোফোনের সমস্যার কারণে কিন্তু আমাদের আজকের এই ভিডিওর রেকর্ডটা হয়নি। তো আমি কিন্তু কৃষক ভাইদের পক্ষ থেকে আপনাদেরকে বাজারটা জানিয়ে দেব। তো আমরা চলুন প্রথমে এই পেঁয়াজের বাজারটা জানি, সেটা হচ্ছে যে এই পাশে আছে। তো দর্শক, আমরা প্রথমে এই ছোটো পেঁয়াজ থেকে শুরু করতেছি। তো ছোটো পেঁয়াজের বাজার কিন্তু আজকের সর্বোচ্চ বাজার হচ্ছে 5000, 4900, 5000 এবং 5100। এই হচ্ছে ছোটো পেঁয়াজের বাজার। আর মাঝারিটার বাজার হচ্ছে, মাঝারি পেঁয়াজের বাজার হচ্ছে আপনার, মাঝারি পেঁয়াজের বাজার হচ্ছে 3900 থেকে 4000, মানে 3900 থেকে 4000 হচ্ছে যে মাঝারি পেঁয়াজের বাজার। বড়টার বাজারও কিন্তু আজকে চারের নিচেই বাজার, মানে 3900 বা 4000, এই কিন্তু হচ্ছে আজকের বড় পেঁয়াজের বাজার। তো এটাই ছিল কিন্তু আজকের বড় পেঁয়াজের বাজার এবং আজকের পেঁয়াজের বাজার। তো দর্শক, আপনারা আসলে সবাই জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সে হচ্ছে দেশ ছেড়ে কিন্তু পালিয়েছে। তো সেই কারণে কিন্তু এখন নতুন সরকার গঠন হয়েছে। তো নতুন সরকার গঠন হওয়ার পরেই কিন্তু সেনাবাহিনী বাজার, খাদ্যদ্রব্য এবং প্রত্যেকটা জিনিসের বাজার দর হচ্ছে যে নিয়ন্ত্রণ করতেছে। তো বাজার কমানোর কিন্তু চেষ্টা করতেছে। তো সেই কারণেই কিন্তু হচ্ছে যে আজকেও পেঁয়াজের বাজারটা কম, এমনটাই বলছে ব্যাপারী ভাই। ব্যাপারী ভাইরা বলছে যে ছাত্ররা হচ্ছে যে চালান দেখতেছে বা পেঁয়াজ 70 টাকা কেজির উপরে কিনতে কিন্তু দিচ্ছে না। তো সেই কারণে কিন্তু পেঁয়াজের বাজারটা কম। তো চলুন আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানি আজকের পেঁয়াজের বাজার।
দর্শক, আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো পেঁয়াজের সর্বশেষ পরিস্থিতি কি, আসলে পেঁয়াজের বাজারে এই প্রায় এক সপ্তাহের ব্যবধানে এত নিচে নামিয়ে আসার কারণটা কি, সেটা আমরা ব্যাপারীর কাছ থেকে জানবো। ভাই, পেঁয়াজের বাজারটা কমে গেল কেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। পেঁয়াজের বাজার ওই যে হুট করে মোবাইলে একটা মানে এক কথায় ভুয়া একটা খবর দিয়েছে যে 70 টাকা কেজি সরকার, এই বর্তমান সরকার বা যেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন যে সরকার হয়েছে, সরকার বা এই ছাত্র জনতারা মানে এখন রেট বেঁধে দিয়েছে। এই ভুয়া খবরের উদ্দেশ্যে মানে এক কথায় মানুষও মানে ভয়ে আমদানিও বেশি করছে, যার কারণে পেঁয়াজের বাজার একটু মনে হচ্ছে যে কম। তো তারপরেও গতকালের চাইতে আজকে একটু বাড়তি, সেটা হচ্ছে গতকাল আপনার 4000 নিলেও আজকে 4100 4200 পর্যন্ত পেঁয়াজের দাম নিচ্ছে।
আগামীতে পেঁয়াজের বাজার কমবে না বাড়বে সে বিষয়ে কি বলছেন আপনি?
বাইরেতে পেঁয়াজ যদি না আসে তাহলে পেঁয়াজের বাজার কম আর কোনো যুক্তি নেই, পেঁয়াজের বাজার আল্লাহর রহমতে বেশিই হবে।
দেশে কি পরিমাণ পেঁয়াজ আছে কৃষকদের কাছে সেটা যদি জানতেন।
কৃষকদের কাছে যথেষ্ট পেঁয়াজ আছে, বাইরে থেকে পেঁয়াজ আনার দরকার নেই।
ব্যবসায়ী ভাইয়ের কাছে কেমন পেঁয়াজ কেনা আছে?
ব্যবসায়িকেরাও অনেক ব্যবসায়িকেরা মানে এক কথায় কিছু কিছু করে পেঁয়াজ, যারা সবাই মানে এক কথায় বাজার অনেক কম, হুট করে 4700 4800 পেঁয়াজ আজকে 4000 4200 টাকা, যার কারণে অবশ্যই অনেক মানুষ পেঁয়াজ মানে এক কথায় মোকামে না দিয়ে ঘরে ঘরে আটকে রেখেছে।
তো দর্শক, এই ছিল কিন্তু তাহেরপুর হাট থেকে আজকের সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।